প্রতিটি মৃত্যুই বেদনার, আর সেই মৃত্যু যদি হয় নিকটজনের, বাবা মা, ভাই বোন কিংবা আদরের সন্তানের, তাহলে সে দুঃখের আর কোনো সীমা থাকে না। আল্লাহ তাআলা মানুষকে বিপদ আপদ মুসিবত দিয়ে পরীক্ষা করেন। পবিত্র কোরআনে সূরা আল বাকারার 155, 156 এবং 157 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আমরা নিশ্চয়ই ভয়, বিপদ, অনাহার, জানমালের ক্ষতি এবং আমদানি হ্রাস ঘটাইয়া তোমাদের পরীক্ষা করিব। এইসব অবস্থায় যাহারা ধৈর্য অবলম্বন করিবে তাহাদিগকে সুসংবাদ দাও, এবং বিপদ উপস্থিত হইলে যাহারা বলিবে আমরা আল্লাহরই জন্য, আল্লাহর নিকটই আমাদিগকে প্রত্যাবর্তন করিতে হইবে, তাহাদের প্রতি তাহাদের রবের নিকট হইতে বিপুল অনুগ্রহ বর্ষিত হইবে। আল্লাহর রহমত তাহাদের উপরে ছায়া বিস্তার করিবে। আর প্রকৃতপক্ষে এইসব লোকই সঠিক পথের যাত্রী। যখন বিপদ আপদ মুসিবত আসে তখন আল্লাহর উপর ধৈর্য ধারণ করাই হচ্ছে গিয়ে মুমিনের দায়িত্ব। এটি ইসলামের শিক্ষা। আমরা যদি ফিলিস্তিনের দিকে তাকাই তাহলে দেখি ফিলিস্তিনে মায়েরা সন্তান জন্ম দেন শহীদ করার জন্য। তাদের সন্তানরা শৈশবে শহীদ হয়, কৈশোরে শহীদ হয়, প্রতিনিয়ত সেখানে দুধের শিশুরা শহীদ হচ্ছে, সদ্য ভূমিষ্ঠ শিশুরা শহীদ হয়ে যাচ্ছে। তখন তাদের পিতামাতার মুখ থেকে একটি শব্দই বের হয়, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য এবং আল্লাহর কাছেই আমাদেরকে প্রত্যাবর্তন করতে হবে। তারা সকল বিপদ আপদ মুসিবতে, সন্তান হারানোর বেদনায় একমাত্র আল্লাহর উপরই ধৈর্য ধারণ করে। পক্ষান্তরে আমরা যদি বাংলাদেশের দিকে তাকাই তাহলে দেখতে পাই যে এদেশের মায়েরা সন্তান হারানোর বেদনায় তারা বিলাপ করতে করতে এমন সব কথা বলে ফেলে যা ইমানের সাথে সাংঘর্ষিক। কয়েকদিন আগে হাসপাতালে সুন্নতে খতনা করানোর সময় একটি শিশু ইন্তেকাল করে। এই শিশুটির মৃত্যুতে তার মা বিলাপ করতে করতে এক পর্যায়ে বলে ফেলেন, আল্লাহ তোমার বিচার কে করবে? নাউজুবিল্লাহ। সন্তানের অনাকাঙ্ক্ষিত মৃত্যুর ঘটনায় এই মা আল্লাহকে আসামির কাঠগড়ায় দাঁড় করিয়েছেন। এভাবেই ইসলাম সম্পর্কে সঠিক জ্ঞান না থাকার কারণে, কোরআনের সাথে আমাদের সম্পর্ক না থাকার কারণে আমরা অবচেতন মনেই আল্লাহর সাথে নাফরমানি করে ফেলি। যে ফিলিস্তিনি মায়েরা সন্তান হারিয়ে বিলাপের পরিবর্তে আল্লাহর উপর ধৈর্য ধারণ করে, তিনি যে কুরআন শরীফ পাঠ করেন, বাংলার যে মায়েরা সন্তান হারিয়ে বিলাপ করেন, তারাও সেই একই কুরআন শরীফ পড়েন। তাহলে পার্থক্যটা কোথায়? তাহলে উভয়ের বিশ্বাসের মাঝে এত ফারাক কেন? একজন ফিলিস্তিনি মা যখন কুরআন পড়েন, কুরআনের অর্থটাকে অনুধাবন করেন, কুরআনের শিক্ষাটাকে তিনি তার অন্তরে ধারণ করেন। আর আমরা বাঙালিরা, আমরা যখন কুরআন পড়ি, আমরা শুধু নেকি হাসিলের জন্যই কুরআনকে পাঠ করি। আমরা কুরআন তেলাওয়াত করি প্রতিটি হরফের বিনিময়ে 10টি করে নেকি পাওয়ার লোভে। অথচ কুরআন শুধুমাত্র 10-10 করে নেকির জন্যই নাজিল হয়নি। কুরআন হচ্ছে গিয়ে একটি পরিপূর্ণ জীবন বিধান। কুরআনের সাথে সম্পর্ক না থাকার কারণে, কুরআনের সঠিক জ্ঞান না থাকার কারণে আমরা জেনে না জেনে আল্লাহর সাথে সর্বদা নাফরমানি করে চলেছি। তাই আসুন কুরআনের সাথে আমাদের সম্পর্ক আরও নিবিড় করি, হাদিসের সাথে আমাদের সম্পর্ক গড়ে তুলি এবং আমাদের জীবনকে কুরআন হাদিসের আলোকে গড়ে তোলার চেষ্টা করি। আমরা সারা জীবন যে আমল করি, আমাদের না জানার কারণে আমাদের অজ্ঞোচিত কথাবার্তায় যেন আমাদের সকল আমল বরবাদ না হয়ে যায়, আমরা যেন অবচেতন মনে আল্লাহর সাথে নাফরমানি না করে ফেলি। আসুন আমরা কুরআনের সাথে আমাদের সম্পর্ক আরও নিবিড় করি, নিয়মিত কুরআন অধ্যয়ন করি, হাদীস অধ্যয়ন করি, কুরআনের আলোকে আমাদের জীবনকে গড়ে তুলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।